ভাবুন তো, আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ইচ্ছে, প্রতিটি স্বপ্ন সবই যদি নির্ধারিত হয় আপনার ব্রেনের এক টুকরো রাসায়নিক দিয়ে, আপনি যাকে ভাবছেন আমার স্বাধীন সিদ্ধান্ত, সেটা যদি হয় কেবল ডোপামিনের খেলা, তাহলে Nietzsche যে বলেছিলেন মানুষকে হতে হবে সুপারম্যান, নিজেকে অতিক্রম করা মানুষ, সেটা কি আদৌ সম্ভব? নাকি আমরা সবাই কেবল নিউরনের দাস? 19 শতকের জার্মান দার্শনিক ফ্রিডরিখ Nietzsche মানুষের সীমাবদ্ধতাকে নিয়ে এক বিপ্লবী চিন্তা করেছিলেন। তিনি বলেছিলেন, ঈশ্বর মরে গেছেন, এখন মানুষকে নিজের অর্থ খুঁজে নিতে হবে। কিন্তু সেই অর্থ খোঁজার জন্য দরকার নতুন ধরনের মানুষ, যে নিজের সীমা ভেঙে যাবে, সমাজের বাধা ভেঙে নতুন মূল্যবোধ তৈরি করবে। Nietzsche একে বলেছিলেন Übermensch বা সুপারম্যান। গ্রেগর সামসার মতো অসহায় বদলে যাওয়া নয়, বরং নিজেকে জেনে শক্তি অর্জন করে জীবনের বিশৃঙ্খলার উপরে দাঁড়ানো। কিন্তু প্রশ্ন হলো, আমাদের মস্তিষ্ক কি সত্যি এতটা স্বাধীন? আধুনিক নিউরোসায়েন্স বলছে আমাদের ব্রেনের ভেতরে কাজ করে এক অদ্ভুত মেকানিজম, যাকে বলে ডোপামিন রিওয়ার্ড সিস্টেম। আপনি যখন নতুন কিছু শেখেন, খাবার খান বা কোনো কিছু অর্জন করেন, ডোপামিন নিঃসৃত হয়। এই ডোপামিন আপনার ব্রেনকে বলে আবার এটা করো। এটা আমাদের প্রাচীন বেঁচে থাকার কৌশল, খাবার খুঁজে পাওয়া, নিরাপদ জায়গায় থাকা, প্রজনন করা। কিন্তু আজকের দুনিয়ায় এই একই ডোপামিন আমাদের বেঁধে রেখেছে সোশ্যাল মিডিয়া, গেমিং বা এমনকি নেশার মধ্যে। এখানেই প্রশ্ন ওঠে, আমরা কি নিটশের মতো নিজেকে অতিক্রম করতে পারি, নাকি আসলে আমরা শুধু ডোপামিনের সিগন্যাল ফলো করি? আজকের দুনিয়ায় আমরা দেখি এক বিশাল সেলফ অপটিমাইজেশন কালচার। জিমে গিয়ে শরীর বানানো, প্রোডাক্টিভিটি অ্যাপ দিয়ে সময় ম্যানেজ করা, বায়োহ্যাকিং, নোট্রপিক খাওয়া, মেডিটেশন অ্যাপ দিয়ে মনকে শান্ত করা, সব কিছু যেন আমাদের এক ধরনের আধুনিক সুপারম্যান হওয়ার চেষ্টা। কিন্তু নিউরোসায়েন্স বলছে এগুলো অনেক সময় ডোপামিনের ফাঁদ। একজন যখন প্রোডাক্টিভিটি অ্যাপ টিকটিক করে টাস্ক শেষ করে, ডোপামিন হিট পায়। যখন জিমে আয়নার সামনে মাসেল দেখে, ডোপামিন রিওয়ার্ড। মানে আমরা হয়তো নিটশের Übermensch হতে চাইছি, কিন্তু ডোপামিনের আসক্তিতেই আটকে যাচ্ছে। স্নায়ুবিজ্ঞানী বেঞ্জামিন লিবেট দেখিয়েছিলেন, আমরা যখন কোনো সিদ্ধান্ত নেই তখন আসলে আমাদের ব্রেইন 400 মিলিসেকেন্ডের আগেই সেই সিদ্ধান্ত নিয়ে ফেলে। অর্থাৎ আমরা ভাবি আমি এখন হাত তুললাম, কিন্তু মস্তিষ্ক তার আগেই ঠিক করেছে হাত উঠবে। এটা কি প্রমাণ করে? আমাদের স্বাধীন ইচ্ছা আসলে কেবল এক মায়া? বিজ্ঞানীরা দেখেছেন, যখন কোনো কাজ থেকে আমরা প্রত্যাশার চেয়ে বেশি পুরস্কার পাই, ডোপামিন বাড়ে, আর প্রত্যাশার চেয়ে কম পেলে ডোপামিন কমে যায়। অর্থাৎ সুখ দুঃখ সবই এক ধরনের নিউরোকেমিক্যাল অ্যালগোরিদম। তাহলে নিটশের নিজেকে অতিক্রম করা, এটা কি আসলেই সম্ভব, নাকি মস্তিষ্কের বায়োলজি আমাদের চিরকাল বেঁধে রাখবে? এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা। Nietzsche বলেছিলেন, মানুষকে নিজের ইচ্ছাশক্তি মানে will two পাওয়ার দিয়ে পুরনো মূল্যবোধ ভেঙে নতুন পথ তৈরি করতে হবে। নিউরোসায়েন্স বলছে আমাদের ইচ্ছাশক্তিও ব্রেনের রাসায়নিক আর নিউরন সার্কিটের ফলাফল। কিন্তু আজকের সাইকোলজি বলছে মানুষ ব্রেনের সীমাবদ্ধতা জেনেও নতুন অভ্যাস, নতুন নিউরাল কানেকশন তৈরি করতে পারে। এটা হলো নিউরোপ্লাস্টিসিটি। বারবার চেষ্টা করলে ব্রেন নিজেকে বদলে নেয়। তাহলে হয়তো Nietzsche পুরোপুরি ভুল ছিলেন না। ডোপামিন আমাদের বেঁধে রাখলেও আমরা নতুন পথ বানাতে পারি, যেটাই আসলে ইভারমেন্সের প্রথম ধাপ।
এখানে আসে নৈতিকতা ও প্রশ্ন। যদি আমরা আসলে ডোপামিনের দাস হই, তবে ভালো মন্দ সিদ্ধান্তগুলো কার? আমাদের কি সমাজ, ধর্ম বা নৈতিকতা বানাচ্ছে, নাকি কেবল মস্তিষ্কের কেমিক্যাল আমাদের চালাচ্ছে? আর যদি Nietzsche'র Übermensch হওয়া মানে নিজের সীমা অতিক্রম করা হয়, তবে কি আমাদের প্রযুক্তি, ঔষধ, এআই সবই কেবল নতুন ধরনের Übermensch তৈরির চেষ্টা? Nietzsche আমাদের শিখিয়েছেন মানুষকে নিজের সীমার উপরে উঠতে হবে, কিন্তু নিউরোসায়েন্স বলছে আমরা সীমাবদ্ধ আমাদের মস্তিষ্কের রাসায়নিক খেলায়। তাহলে প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যি সুপারম্যান হতে পারবো, নাকি ডোপামিনের দাস হয়ে বেঁচে থাকতে হবে? হয়তো উত্তরটা মাঝামাঝি কোথাও। আমরা হয়তো পুরোপুরি স্বাধীন না, কিন্তু ব্রেনের সীমা জেনে সেই সীমার ভেতরেই নতুন পথ তৈরি করতে পারি। আর এটাই হয়তো মানুষের প্রকৃত শক্তি। Nietzsche'র ভাষায়, নিজের সীমা ভেঙে আবারও নতুনভাবে জন্ম নেওয়া।